Audio Jungle.
আপনি আমাদের লাইট অ্যান্ড সাউন্ড যেটা আছে সেটা তিন মিনিট চলে। এখান থেকে ওই অব্দি হাঁটতে সাধারণভাবে পুজোর মধ্যে সাত থেকে আট মিনিট লাগে সাধারণভাবে। সেখানে এটা তিন মিনিট মানুষ দুবার দেখতে পাচ্ছে। আর লাইট অ্যান্ড সাউন্ড তো আরো হচ্ছে সারা কলকাতা, প্রথমবার প্রথমবার তো নয়, বারবারই হয়েছে। এদের শুধু আমাদের শব্দে এদের কানে কি যে ব্যথা আমি বলতে পারব। আপনাদের কাছে হাত জোর করে, একজন সনাতনী হিন্দু ছেলে, এর আগেও আমরা দেখেছি সাগরে আর একটা অপারেশন সিন্দুর বন্ধ হয়েছে, পুলিশ এটাকেও বন্ধ করার সমস্ত পরিকল্পনা করেছে, শুধু নয় যাতে একটা দুর্ঘটনা ঘটে যায় এবং তারপর পুজো কমিটিকে কালিমালিপ্ত করা যায় বা দোষী সাব্যস্ত করা যায়, তার পরিকল্পনা ছক পুরো কষে রেখেছে। এরকম অবস্থায় আমি বাংলার মানুষের কাছে হাত জোড় করে একজন সনাতনী হিন্দু ছেলে হিসেবে আমি জানতে চাই যে এই রাজ্যে পুজো করাটা অপরাধ কিনা, এই রাজ্যে দেবী দুর্গার আবাহন, এই রাজ্যে দেবী দুর্গার পুজো অপরাধ কিনা, সেই সিদ্ধান্ত বাংলার মানুষ। আমাদের সাউন্ডে নাকি বিরাট অসুবিধা হচ্ছে, এলাকার মানুষের কাছে কাছে যান আপনারা, তারা যদি বলেন অসুবিধা হচ্ছে আমি বন্ধ করে দেবো। দর্শকদের জিজ্ঞাসা করুন, তারা যদি বলেন অসুবিধা হচ্ছে, কিন্তু আমি জানি অসুবিধা কোথা থেকে হচ্ছে। তাই আমি অনুরোধ করছি আপনাদের কাছে, আপনারা আমাদের পাশে দাঁড়ান। এই অবস্থা চলতে থাকলে আমরা একটু অপেক্ষা করব, আমরা চালু করার চেষ্টা করব, আমরা সরকারি নিয়মকানুন মানব। কিন্তু সরকার যে চক্রান্ত করেছে, চল্লিশ ফুটের রাস্তাকে গার্ডরেল দিয়ে বন্ধ করে পনেরো ফুটের রাস্তা দিয়ে মানুষকে গরু গাদার মতন, যেখানে সাতশো মিটার হাঁটলে মাঠে পৌঁছে যাওয়া যায়, সেখানে তিন সাড়ে তিন কিলোমিটার, মানে এখান থেকে তাদের মির্জাপুর, এটা এখান থেকে প্রথমে তাদের ওই আপনার সুরেন্দ্রনাথ কলেজ ছবিঘর, সেখানে সেখান থেকে মহাত্মা গান্ধী রোড, সেখান থেকে সেন্ট্রাল এভিনিউ, এরকম বিভিন্ন রাস্তা ঘুরিয়ে পনেরো ফুট ব্যারিকেডের মধ্যে দিয়ে মানুষকে ঠেলে দেওয়া হচ্ছে। জীবন নিয়ে পুলিশও যেমন বলছে যে আমরা খেলবো না, আমরাও বলছি আমরা খেলতে রাজি, কিন্তু পুলিশের ভূমিকাটা আমি আপনাদের কাছে জানতে চাই। অত বড় রাস্তা, চল্লিশ ফুটের রাস্তা, সেই রাস্তা পুলিশ বন্ধ করে পনেরো ফুটের রাস্তা, চার পাঁচ ফুটের রাস্তা, আপনারা চলুন, স্থানীয় মানুষজনদের জিজ্ঞাসা করুন, যদি আমি মিথ্যে বলে থাকি আপনারা এসে আমাকে ধরবেন। চার পাঁচ ফুটের রাস্তা দিয়ে মানুষকে গরু গাধার মতো ঠেলিয়ে ঢোকাচ্ছে, তাতে জানে অ্যাজিটেশন হবে, তাতে জানে কমোশন হবে, তাতে প্রবলেম বাড়তে পারে, মানুষের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, যেটা পুলিশ চাইছে। আমি সেই পথে হাঁটবো না, আমরা সেই পথে হাঁটবো না। আমি মানুষের কাছে ছেড়ে দিতে চাই, আমরা চালাবো। যদি পুলিশ আমাদেরকে বাধা দেয়, আমরা আমাদের মণ্ডপের আশেপাশের আমরা যে লাইটগুলো লাগিয়েছি, পুজো কমিটি যে লাইট লাগিয়েছে, সরকারি লাইট, আমরা সেই লাইটগুলো নিষ্প্রদীপ করব। ঠাকুরের মুখ আমরা কালো কাপড়ে ঢাকবো এবং আমরা পুরোহিতের সাথে কথা বলে আমরা যদি দরকার হয় মাকে নিরঞ্জনের আগে নিরঞ্জনের ব্যবস্থা করবো। এছাড়া আমার কাছে আর কিছু করার নেই, এছাড়া আমরা আর কিছু করতে পারবো না।
Audio Jungle.